Hi everyone, welcome back to the Bong Academy YouTube channel. আমি তোমাদের সৌমেন দা। তো বন্ধুরা, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর এবার বিয়াল্লিশ হাজার প্রাইমারি চাকরি বাতিল যেতে চলেছে। কলকাতা হাইকোর্টে এর বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে। আবারও রাজ্যের মুখ পুড়ল এবং দুর্নীতি এই রাজ্যের পেছন ছাড়ছে না। মানে এই রাজ্য সরকার এতটাই দুর্নীতি করে রেখেছে যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে পিএসসি থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে প্রাইমারি থেকে শুরু করে এসএলএসটি থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টে দুর্নীতি করে রেখেছে। তার ফল ভুগতে হচ্ছে সাধারণ ছেলে মেয়েদেরকে। তো বিয়াল্লিশ হাজার প্রাইমারি চাকরি বাতিল যেতে পারে বলে শোনা যাচ্ছে। ডিসেম্বরের মাসের মধ্যেই প্রাইমারি চাকরি বাতিল যাবে। বিয়াল্লিশ হাজার চাকরি কিন্তু ঝুলে রয়েছে। এই নিয়ে কলকাতা হাইকোর্টে গত গত সোমবার এই নিয়ে একটা হিয়ারিং ছিল। কি হয়েছে না হয়েছে সমস্তটা তোমাদেরকে দেখাচ্ছি। কেন বলছি বিয়াল্লিশ হাজার প্রাইমারি চাকরি বাতিল যাবে ডিসেম্বরের মধ্যে, এর বৈধতা নিয়ে কেন প্রশ্ন উঠেছে সমস্তটাই এই ভিডিওতে তোমাদেরকে বলছি। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখন আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ফার্স্ট অফ অল বলে রাখি, এটা আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং কলকাতা হাইকোর্টে এই নিয়ে কিন্তু হিয়ারিং হয়েছে। তোমরা চাইলে দেখে নিতে পারো। কি বলেছে দেখো, টেট পরীক্ষার মাধ্যমে প্রাথমিকে বিয়াল্লিশ হাজার শিক্ষক নিয়োগের বৈধতা নিয়ে এবার প্রশ্ন উঠল কলকাতা হাইকোর্টে। অর্থাৎ কলকাতা হাইকোর্টে টেট পরীক্ষায় যে প্রাথমিকে বিয়াল্লিশ হাজার শিক্ষক নিয়োগ হয়েছিল তার বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে। কেন প্রশ্ন উঠেছে? মূল মামলাকারীর বক্তব্য, দু হাজার পনেরো সালের পর থেকে অনেক ক্ষেত্রেই পদ্ধতি মেনে জেলায় প্রাথমিক বিদ্যালয় সংসদ ডিপিএসসি গঠন করা হয়নি। ঠিক আছে, ফলে ওই সব ডিএস ডিপিএসসির শিক্ষকের নিয়োগপত্র দিতে পারে কিনা তা নিয়ে প্রশ্ন কিন্তু উঠেছে। ঠিক আছে, একটা প্রাথমিক বিদ্যালয় সংসদ তৈরি হয়, গঠন করা হয়, তার মাধ্যমে কিন্তু নিয়োগপত্র তুলে দেওয়া হয়। সেটা কিন্তু বৈধতা না মেনে তৈরি করা হয়েছিল বলে মনে করা হচ্ছে। তারপরে দেখো বলেছে, সোমবার বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেছেন ডিভিশন বেঞ্চে শুনানি হয়, শুনানি শেষ হয়নি। আদালত জানিয়েছে এই মামলা আরও কয়েকটি শুনানি হবে পুজোর ছুটির পরে। আগামী উনত্রিশে অক্টোবর এই মামলার পরবর্তী শুনানি। সোমবার প্রাথমিক শিক্ষক নিয়োগে বেআইনিভাবে করা হয়েছে বলে অভিযোগ তোলা হয়। ঠিক আছে, অভিযোগ তুলে সওয়াল করেন মূল মামলাকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম। দু হাজার ষোলো সালের চোদ্দোই সেপ্টেম্বর ফল প্রকাশ হয়, কিন্তু পদ্ধতি মেনে মেধা তালিকা প্রকাশ করা হয়নি বলে মনে করা হয়েছে। ভট্টাচার্য সওয়াল করেছেন সওয়াল করেছেন যে শুধুমাত্র দুর্নীতি করার উদ্দেশ্যে মেধা তালিকা প্রকাশ না করা হতে পারে। ঠিক আছে, অনেকে র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়া হয়েছে। তিনি বলেন, প্রাথমিকে ওই নিয়োগ প্রক্রিয়ায় প্রতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। প্রতিষ্ঠানের লোকজন জড়িয়ে না থাকলে প্যানেলের বাইরে নিয়োগ কিভাবে সম্ভব, এটা কিন্তু বলেছেন। ঠিক আছে, এবং বিধায়ক সংসদরা এই দুর্নীতির সঙ্গে জড়িত কিন্তু বলেছেন, এটা বলেছেন। দু হাজার তেইশ সালে আদালতের যে তালিকা প্রকাশ করেন, প্রকাশ করতে নির্দেশ দিয়েছিল বলে আবেদনকারীর পক্ষে আইনজীবীর দাবি, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তা দিতে ব্যর্থ হয়েছে। বৈধতা বৈধ উপায় যদি ডিপিএসসি গঠিত না হয় তবে তাদের নিয়োগের মান্যতা দেওয়া হবে কীভাবে? ঠিক আছে, বেশিরভাগই ডিপিএসসির চেয়ারম্যান বসিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, বেশিরভাগ চেয়ারম্যানকে বসিয়ে দেওয়া হয়েছে, তাদের হাত ধরে শিক্ষক নিয়োগ করা হয়েছে, অথচ আইনে সেরকম কিছু বলা নেই বলে হাইকোর্টে অভিযোগ করেন বিকাশ। ঠিক আছে, তো মোটামুটি যেটা প্রশ্ন করা হচ্ছে বৈধতা নিয়ে, ঠিক আছে, যে প্রাথমিক সংসদ সেটা বৈধতা না মেনেই কিন্তু করা হয়েছিল, তো এটাই বলা হয়েছে মূল বিষয়। এবং উনত্রিশে অক্টোবর, উনিশে অক্টোবর I think এর পরবর্তী শুনানি হতে চলেছে দুর্গাপুজোর পরেই, দুর্গাপুজোর পরেই এর পরবর্তী শুনানি হতে চলেছে এবং সেদিনকেই কিন্তু এর আরও কয়েকটি হিয়ারিং হতে চলেছে। এবং মনে করা যাচ্ছে বিয়াল্লিশ হাজার চাকরি ঝুলে রয়েছে, সেটা কিন্তু বাতিল যেতে পারে, প্যানেল বাতিল যেতে পারে। এবং কি হয় না হয় সমস্তটা আমাদের কলকাতা হাইকোর্টের দিকে নজর রাখতে হবে। তো এই নিয়ে তোমাদের মতামত কি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাও। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, ভালো লাগলে শেয়ার করো। দুর্নীতি পেছন ছাড়ছে না সরকারের, এবং কারণ দুর্নীতি করে রেখেছেই বলে তো দুর্নীতি হয়েছে। তো যাই হোক, ছাব্বিশ হাজার চাকরি বাতিল গেল, বিয়াল্লিশ হাজার চাকরি বাতিল গেলে কী যে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। ঠিক আছে, তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ।